রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে বেহালার এক নার্সিংহোমে। এরপরই মৃতের আত্মীয়রা হাসপাতালে বিক্ষোভ দেখিয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত যুবক বছর কুড়ির অক্ষয় মণ্ডল। জানা গিয়েছে, শুক্রবার রাত এগারোটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালীর বাসিন্দা অক্ষয় মণ্ডলকে পেটের সমস্যা নিয়ে অ্যাম্বুলেন্সে করে কলকাতার কোন একটি সরকারি হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। অভিযোগ, সেই সময় অ্যাম্বুলেন্স চালক বেহালার এই নার্সিংহোমে নিয়ে আসে। পরিবারের অভিযোগ, শুক্রবার রাতে ডাক্তার চিকিৎসা করে নার্সিংহোমে, কিন্তু শনিবার সকাল থেকে কোনো ডাক্তার ছিল না। বিকেল পাঁচটার সময় ডাক্তার আসে, তার আগেই কুড়ি বছর বয়সী যুবক মারা যায়। বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে যুবকের, এমনই অভিযোগ পরিবারের। রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় নার্সিং হোম চত্বরে। খবর দেওয়া হয় বেহালা থানায়। বেহালা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাকে এসে আসতেই দেখালো, কোনো কিন্তু রিপোর্ট কিন্তু কোনো ল্যাব ভেরিফাইড রিপোর্ট আমাদেরকে দেখানো হয়নি। আমাদেরকে ফোন থেকে প্রিন্ট আউট বার করা একটা রিপোর্ট দেখানো হয়েছে এবং সেটাও কিন্তু খুব অস্পষ্ট, মানে যার লেখাগুলো খুব হেজি হয়ে আছে। ঠিক আছে, আমি বললাম এসে এবিজি করিয়েছেন? না, হ্যাঁ এবিজি পাঠানো হয়েছে, মানে আমাদের টেকনিশিয়ান হলো, আপনাদের টেকনিশিয়ান কোথায়, এবিজি রিপোর্টটা দেখান। না, ওর কিন্তু পিপিল ডাইলেট হয়ে গেছে।